আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা ভিডিওর স্ক্রিনে যে হুজুরকে মৃত্যুবরণ করতে দেখছিলেন, এটা ভিডিওটা ভাইরাল হয়। উনি এটা হচ্ছে মেবি গাইবান্ধা একটা ওয়াজের সময় উনি বক্তব্য দেওয়ার কালীন চলাকালীন সময় মৃত্যুবরণ করে। এই ভিডিওটা সব জায়গায় ভাইরাল করছে এবং বিভিন্ন মিডিয়া এটা প্রচার করছে। তো আমি আমার ফেসবুক থেকে আমি প্রচার করতেছি। আসলে এই ভিডিও থেকে আমাদের কি শিক্ষা গ্রহণ করতে পারেন আপনারা, এবং আমি কি শিক্ষা গ্রহণ করতে পারি, এবং আমাদের ভিউয়ার সকল দেখতে যারা দেখবেন তারা কি শিক্ষা গ্রহণ করতে পারে। যারা আমরা মুসলিম আছি আমরা জানি পবিত্র কোরআনে একশো চোদ্দটা সূরা আছে। তো একশো চোদ্দটা সূরা থেকে আমরা যদি সূরাতুল ইমরান নামে একটা সূরা যদি দেখি, এখানে একশো পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, সেদিন প্রত্যেকের প্রতিদান আমলনামা দেওয়া হবে। তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। মানে সেদিন যাকে জাহান্নাম থেকে সরিয়ে বা যুদক থেকে সরিয়ে জান্নাতের প্রতি নেওয়া হবে, সে হবে সেদিন সফল কাম। মানে এই দুনিয়া হচ্ছে খেলার সামগ্রী ছাড়া কিছু নয়। আমরা যদি আবার যদি পবিত্র কোরআনে আহ সূরাতুল আরাফ নামে আরেকটা সূরা দেখি, সাত নম্বর সূরা, এখানে ছত্রিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা সেমটা বলছে ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল, প্রত্যেক উম্মতের নির্দিষ্ট সময় আছে। ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন, মানে যখন তাদের নির্দিষ্ট সময় আসবে তারা এক মুহূর্ত এক মুহূর্ত এক সেকেন্ডও বিলম্ব করতে পারবে না। তো আমাদের পবিত্র কোরআন আরো অনেক সূরা আছে, যেমন আমরা যদি আবার যদি দেখি সূরাতুল আম্বিয়া নামে একশো এই সূরাতুল আম্বিয়া নামে একুশ নম্বর সূরা, এখানে পঁয়ত্রিশ নম্বর আয়াত আমরা যদি দেখি কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সেমটা আল্লাহ বলছে প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। ওয়ানাবলুকুম বিশাররি ওয়াল খায়রি ফিতনা ওয়া ইলাইনা তুরজাউন, আমাদেরকে আল্লাহ তাআলা ভালো মন্দ দ্বারা পরীক্ষা করে থাকে এবং তার দিকে আমরা সকলে কি ফিরে যাব। আমাদের পবিত্র কোরআন সেমটা আবার উনত্রিশ নম্বর সূরার দিকে দেখি, এখানে সাতান্ন নম্বর আয়াত আল্লাহ তাআলা সেমটা বলছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন, মানে প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, সকলে আমরা তার দিকে কি ফিরে যেতে হবে। আমাদের আরো দেখি আহ সূরাতুন নিসার আয়াত একটা আছে চার নম্বর সূরা আটাত্তর নম্বর আয়াত সেমটা দেখি আইনামা তাকুনু ইদরুকুল মাউতু ওয়ালা কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, মানে আল্লাহ বলছে তোমরা যেখানে থাকো না কেন মৃত্যু তোমাদের নাগালে এবং তোমাদের ফাঁকদাও করবে, যদি তোমরা সুরদুর্গ বা চার দেওয়ালের মধ্যে যদি থাকো, যেখানে থাকো মৃত্যু তোমাদের ফাঁকদাও করবে।
আমরা আরো অনেক সূরা আছে, যদি পবিত্র কোরআনে সূরাতুল কফ নামে একটা সূরা, পঞ্চাশ নম্বর সূরা, এখানে যদি আমরা উনিশ নম্বর আয়াতে দেখি, এখানে আল্লাহ তাআলা বলছে তোমরা মৃত্যু থেকে পলায়ন করতে চাচ্ছ, অবশ্যই মৃত্যু তোমাদের পাকড়াও করবে। আরো অনেক আয়াত আছে নিচে দিয়ে। আমরা যদি সেম টু সূরাতুল জুমা নামে একটা সূরা আছে, বাষট্টি নম্বর সূরা, এখানে যদি আমরা আট নম্বর আয়াতে চিন্তা করি, মৃত্যু থেকে তোমরা যারা পলায়ন করতে চাচ্ছ অবশ্যই তোমাদের সাক্ষাৎ করবে, অবশ্যই তোমাদের পাকড়াও করবে। সেদিন কিয়ামতের ময়দানে তোমরা অদৃশ্য বা গোপনে বা প্রকাশ্যে যা কিছু করছো তা তোমাদের দেওয়া হবে, মানে কিয়ামতের ময়দানের মধ্যে যা তোমরা সেদিন জানতে পারবে। তো আমরা যদি সূরাতুল লুকমান নামে একটা সূরা আছে, একত্রিশ নম্বর সূরা, এখানে চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছে জানতে পারবেন আগামীকাল কি হবে, বৃষ্টি বর্ষণ হবে নাকি হবে না, মায়ের গর্ভে কি আছে এবং আগামীকাল আপনি কোন জায়গায় মৃত্যুবরণ করবেন, সবকিছু আল্লাহ তাআলা জানেন, সব আল্লাহর কাছে জ্ঞান রয়েছে। তো আমরা বলে শেষ করতে পারবো না ভিউয়ার্স। তো আসলে আল্লাহ তাআলা কোরআনে যা বলছে তা সত্য। আমাদের কে কোথায় মারা যাবে কে বলতে পারে না, মৃত্যুর স্বাদ গ্রহণ অবশ্য সবার করতে হবে, পাকড়াও সবার করবে। তাই এটা থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত এবং পবিত্র কোরআন যা বলছে আল্লাহ তাআলা অবশ্যই এটা সত্য এবং মৃত্যু পাকড়াও করবে সবাইকে। তো এই হুজুরের বক্তব্য থেকে আমাদের সকলের শিক্ষা নেওয়া উচিত। আর আমি একটা আমার ভিডিওর মাধ্যমে আজকে প্রচার করছি, ভিডিওটা আপনারা শেয়ার করবেন যেন অন্য ভাইরা দেখতে পারে। কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আমাকে ক্ষমা করবেন এবং আমিও শেখার চেষ্টা করেছি, আমাকে সবাই কমেন্ট বক্সের মধ্যে জানিয়ে দিবেন। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ হাফেজ।